লেগেছে রে, লেগেছে, এই আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই স্বৈরাচারের রাস্তা না, আমার সোনার বাংলায় হাসিনার ঠাঁই নাই। সবাই একসাথে চলো রে চলো, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, অ্যাকশন অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এ দিল্লি না ঢাকা, এ গুজরাট না চট্টগ্রাম, এ গুজরাট না চট্টগ্রাম। ভাই, এ ভাই শোনেন, আমরা আমাদের কথা হচ্ছে যে বাঞ্চত এখান থেকে তাদেরকে বের করে দিচ্ছে, বাঞ্চতকে আমরা চাই। আমরা কোনো কথা শুনবো না। আমরা ওই সন্ত্রাসী বাঞ্চতকেই চাই এবং যে সন্ত্রাসী বাঞ্চত আমাদের ভাইদেরকে মারছে ওই বাঞ্চতকে এখানে চাই। কোনো কথা শুনবো না। আমাদেরকে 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 যেই অসহযোগিতা করছে, এ ভাই, আমাদেরকে যেই অসহযোগিতা করছে তাকে এখানে চাই।
নেভিরে সাহায্য করছে ওদেরকে পালাতে, নেভিরে সাহায্য করছে ওদেরকে পালাতে। মাস্কওয়ালা উনি, মাস্কওয়ালা উনি আমাদেরকে মাস্কটা এদিকে একটু মারছে ওরা। ওই যে মাস্কওয়ালা উনি।
এই স্লোগান হবে, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। চলো রে চলো, আগুন জ্বালো।
এগুলো চেক করা হবে না,
এগুলো চেক করা হবে না। এরা চেক করতে দিচ্ছি কেন? এটা বলেন, ওদেরকে বের করতে হবে।
যখন কথা বলবো তখন হ্যাঁ, ওপেন থাকবে, ওপেন থাকবে।
আমরা ভাই প্রথমে ঢুকছি ভাই, আমাদেরকে ভাই লাঠি চার্জ করছে সবাই।
একজন আমাদের সাথে ছিল স্যার, এদিকে মনে হয় এই
রাসেল ভাই,
রাসেল ভাই।
বলেন, এখানে বলতে হবে।
ভাই, ওপেন কথা বলেন, ছাত্র জনতার আছে এখানে কথা বলবেন সামনাসামনি, ওয়ান টু ওয়ান।
আরে বলতে হবে, এখানে বলতে হবে। কে কে কথা বলতে চাইছে? কে
One to one কথা বলবেন।
ওনাদের সাথে কথা বলেন।
এই ভাই, আমাদের আমাদের প্রতিনিধি আসছে, ওর সাথে কথা বলে।
কে ডাকলো? কে
ভাই ভাই ওর কথা বলতে চাইছিল।
ডাকছে? কে?
ওইদিকে দুই, এইদিকে দুজন গেছে তল্লাশির জন্য, দুজন গেছে। রাসেল ভাই, এদিকে দুজন গেছে ভিতরে, ভিতরে দুজন গেছে আমরা দেখার জন্য।
না, এদিকে নিয়ে আসেন।
আমাদের ইরফান ভাই ছিল মনে হয় এখানে আমাদের। রাসেল ভাই,
আমাদের সকলের সামনে কথা বলতে হবে।
এখানে একটা ওআইসি আছেন, আপনি তো এটা বুঝেন একটা জিনিস।
উনি ভাই কেন্দ্রীয় সমন্বয়ক।
আপনি, আমি চিনি, আমি ব্যক্তিগতভাবে চিনি বাইকে।
রাসেল ভাই,
ভাই,
ওখানে ওই স্যার আছে, ওনার সাথে একটু কথা বলে আপনি একটু যেতে পারছেন, আমি সেভাবে আপনি
আমাদের আমাদের সবার সামনে কথা বলতে হবে।
রাসেল ভাই, আমি আপনাকে বলি, মেবি আমাকে একটু আমাদের ঢুকতে দেয়নি প্রথমে নেভি।
কোথায় কে আছে ডাকেন,
রাসেল ভাই, আমাদের নেভি প্রথমে ঢুকতে দেয়নি এখানে।
কোথায় ডাকেন, ডাকেন, এখানে কথা বলবেন।
আমরা বলছিলাম কন্ট্রোল রুমে যখন আসতে গিয়ে
সিসিটিভি কন্ট্রোল কন্ট্রোল রুমটা ধরো নাকি, এত কথা বলে লাভ নাই তো।
আমরা যখন প্রথমে এখানে এসে তাড়াইছি, আমাদের বেড ঢুকতে দেয়নি নেভি ভাই। এরপর এদিক থেকে গাড়ি বের করতে ওরা। হ্যাঁ, আমাদের দুজন গেছে, একটা সমাজ কর্মী মনে হয় সমন্বয় আর দুটো রাসেল ভাই।
ঢুকতে দিছে মানে নাই।
ভাই ভাই রাসেল ভাই, রাসেল ভাই, ওখানে দেখি দশজন গেছে আপনাদের ভিতরে ভিতরে। এই রাসেল ভাই, ওখানে দশজন আপনাদের প্রতিনিধি।
ভাইয়া একটু পেছনে যান।
এই দেখি,
নিরাপদে বের করে দেন।
মা বোনকে হেফাজত করে, এই মা বোনকে
গেট টানো, গেট টানো, গেট টানো।
এই গেট বন্ধ করেন, গেট বন্ধ করেন, গেট বন্ধ, গেট বন্ধ, গেট বন্ধ।
ঠিক আছে,
ভিতরে চলেন, ভিতরে চলেন, ভিতরে চলেন,
এখানে দরকার নাই, এখানে দরকার নাই, ঢুকিয়েন না ভাই, ঢুকিয়েন না।
ভিতরে আসেন, ভিতরে আসেন। এই যে ওরা সবাই এখানে।
ভাই, ভাই আসেন। এই রে মারা, এই দিয়ে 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 একটু ওই ওয়াইসি স্যার কই?
কথা বলতে চাইলো কি?
এই ওয়াইসি স্যার কই?
ওই তো উনি বললো না, উনি বললো না।
না না ঠিক আছে ভাই, আমি ওয়াইসির সাথে কথা একটু আপনি আপনি আছেন, আপনার সাথে সিনিয়র প্রতিনিধি যিনি আছেন উনি আছেন। স্যার কই? এই স্যার কই? ওয়াইসি স্যার কই?
এই আর যাওয়া দরকার নেই ভাই।
উনি হচ্ছেন রাসেল ভাই, কেন্দ্রীয় সমন্বয়ক এবং সদস্য জাতীয় নারী সমিতি। উনি আমাদের সম্মানিত মানুষ।
না না না,
ওনার সাথে আপনি একটু স্যার রিটার্ন, উনি এখানে সবকিছু ওনার সাথে একটু ডিল করেন, উনি কি বলতে চাচ্ছে আপনাকে। একটু বসবেন না, এটা বসে বলুক, বসে বলেন, সমস্যা না।
না বসবো না, আমরা এখানে দাঁড়াই বলি, এখানে এখানে বলেন, সমস্যা নেই, এখানে বলুন।
আমরা এখানে অফিসে আচ্ছা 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 একটু কথা বলুন ভাই।
আচ্ছা আপনি কথা বলেন,
ওই তো রিজন ভাই আছে, সিনিয়র যারা যারা আছেন, সমস্যা নেই। এটা একটা শুনুন, আপনার সম্পত্তিটা সম্পদের কোনো ক্ষতি হবে না।
না, এটা আমি আমরা যথেষ্ট, আমরা I know that, we know we know ভাই, আমি শোনেন, আমি যথেষ্ট দেখেন কোনো কোথাও কোনো ভাঙচুর হয়েছে কিনা বা কোথাও কোনো
না না ভাই, এটা আপনার সম্পদ, এগুলো আপনার সম্পদ, আপনারাই আপনাদের জন্য এই সম্পদগুলো গঠন।
এক টাকার কোনো ধ্বংস হয়েছে কিনা এটা একটু দেখেন।
সমস্যা হয়েছে কিনা, কোথাও কোনো কিছু হয় নাই। জাস্ট আমরা এখানে এই মহিলাটার নাম কি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Sony
Sony Sony
Sonia, এবং এই যে আরেকজন কে আছে, ফখরুলকে তো নিয়ে যাওয়া হয়েছে,
Sony Sony
ভান্ডারি
ভান্ডারি।
Mujibur Mujibur Bashar.
এইখানে ওই ওই কি বলে ফখরুলকে নিয়ে যাওয়ার সময় আমাদের ভাইদেরকে যে রক্তাক্ত করা হলে ড্রাইভার নেভিকে নিতে হবে,
নেভিকে নিতে হবে, অবশ্যই নিতে হবে।
এবং আমার কথা হচ্ছে নেভিকে নিতে হবে, অবশ্যই নেভিকে নিতে হবে।
আমরা কাউকে হাত তুলি না। রড দিয়ে মাথা ফাটাই দেওয়া হয়েছে।
আমার আমি বলি, এই যে এখানে যে ছাত্ররা আছে অধিকাংশই মেহনতি মানুষের পরিবার থেকে উঠে আসা, মেহনতি মানুষের করের টাকায় আপনাদের বেতন হয়, মেহনতি মানুষের করের টাকায় দেশ চলে।
তাদের সন্তানদেরকে এভাবে রক্তাক্ত কেন করা হবে? জুলাই আগস্টে আমরা অনেক রক্তাক্ত হয়েছি, আবারও যদি আমরা আওয়ামী লীগের সেই সব দোসরদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য, পুলিশকে সহায়তা করার জন্য যখন আসি, আমাদেরকে যখন রক্তাক্ত করা হবে, মারা হবে, এটা তো আমরা আর মেনে নিতে পারি না। আমরা সোনিয়াকে চাই, আর ওই যে ভান্ডারি আছে ওরে চাই, তার তাহলেই আমরা হচ্ছে বাইরে থেকে চলে যাব।
ভান্ডারি
কেউ কোনো সম্পদে হাত দিবে না, কেউ এইখানকার কোনো সম্পদে হাত দিবে না, কেউ ভাঙচুর করবে না।
পুলিশের হাতে
এই লায়াবিলিটি আমরা নিচ্ছি।
ইভেন গেস্টটাকে আমরা বের করাইছি নিরাপদ স্থানে।
আমরা আমি বলি, আমাদের বাংলাদেশের ফোর্স,
এখানে গেস্ট ছিল, মহিলা গেস্ট, আমার
মহিলা গ্যাসগুলো, এই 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 কথা বলতেছি,
আমাদের বাংলাদেশের আর্ম ফোর্স এবং বাংলাদেশের সমস্ত পুলিশ প্রশাসন থেকে প্রশাসনিক যার সমস্ত ধরনের ইকুইপমেন্ট আছে, তাদেরকে ট্রেস করে খুঁজে বের করার। এবং এখান থেকে যেহেতু তাদেরকে বের করে দেওয়া হয়েছে রাতের মধ্যে, আমরা তাদেরকে চাই, তারপর আমরা এখান থেকে যাবো, নইলে যাবো না, আমরা এখানেই থাকবো।
ঠিক ঠিক ঠিক।
আজকে রাতের মধ্যে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
আমরা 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 এটা মেনে নিতে পারছি না তো। আওয়ামী লীগ এই দেশের শত্রু, জনগণের শত্রু, এই মাটির শত্রু, আমাদের সবার শত্রু। পুলিশ প্রশাসন, তারপর হচ্ছে আর্ম ফোর্স, সবাইকে কি কুক্ষিগত করে রাখে নাই আওয়ামী লীগ? নিশ্চয়ই রেখেছে। ওই বেড়াজাল থেকে ভাঙার জন্য কত কত শহীদ হলো, আপনারা তো সবই জানেন, আমাদেরকে নতুন করে ব্যাখ্যা করার কিছু নাই। এই যে এটা হলে এটা আমাদেরকে খুবই ব্যথিত করতেছে, আমাদের হৃদয়ে নাড়া দিচ্ছে, আমরা মেনে নিতে পারছি না। আজকে যে সবই ঠিক আছে, আমার ভাইকে যে রক্তাক্ত করলাম, আমি এটা এটা আরো বেশি মেনে নিতে পারছি না, আমরা পারছি না তো মেনে নিতে। দেখেন কতটা নিয়ন্ত্রণে রাখা হয়েছে, মানে এতটা উৎসুক এরা, কিন্তু ভিতরে ঢুকলে বুঝে নিত।
এই সময় আসি আমরা,
রক্ত টকবক করতেছে, আমারও করতেছে।
ইভেন আমরা মহিলা গেস্টদের কিন্তু সেফ এক্সিট দিচ্ছি।
ঠিক আছে,
সবাইকে
স্যার
বাট এখন
সুন্দরভাবে।
আপনি একটু ওনার
আমরা কি কাউকে, আমরা আওয়ামী লীগ হিসেবে কাউকে এখানে দাওয়াত দিই কিংবা ওখানে কে শত্রু কে মিত্র না। আমার এখানে ক্লায়েন্ট হিসেবে আসছে, আসার পরে তারা অনুষ্ঠান করছে, অনুষ্ঠান করে তারা একটার মধ্যে চলে যায়, সবাই আসে। এখন এই যে দুই আড়াই হাজার গেস্টের মধ্যে তিন হাজার গেস্ট হয়, কখনো সাড়ে চার হাজার হয়, কখনো দেড় হাজার হয়, এইরকমই থাকে। কতগুলো গেস্টের মধ্যে পুলিশ থাকে এবং তাদের নিজস্ব সিকিউরিটি থাকে, ইভেন্ট ম্যানেজমেন্ট আছে। আমরা এখানে অল্প কিছু লোক থাকে, তো ওরাই কন্ট্রোল করে আনে, দিয়ে দেয়, আনে ওরা আবার চলে যায়।
এবং কথা হচ্ছে যে আপনারা তো জানতেন ছাত্র জনতারা যখন জানাচ্ছে এখানে ভান্ডারি আছে, এখানে ফখরুল আছে, তো আপনারা এদের সেফ এক্সিট দিলেন কেন?
হ্যাঁ,
আপনাদের সিসি ক্যামেরা শো আছে এখানে, নজরদারি করার
আমার কথা হচ্ছে প্রথমে গেস্ট হিসেবে আসছে তখন পর্যন্ত আমরা মেনে নিচ্ছি, কিন্তু ফখরুলকে নিয়ে যাওয়ার পরে,
এক নম্বরে আপনারা যে বান্ডারে বলছেন,
হ্যাঁ, এটা
ফখরুলকে নিয়ে যাওয়ার সময় কেন মারা হয়েছে?
আরে ভাই
আচ্ছা আচ্ছা, রক্ত রক্ত সবই আছে। আমি বলি, নৌবাহিনী, সেনাবাহিনী, তারপর হচ্ছে এই যে
বিমান বাহিনী।
এখনো পর্যন্ত মারার জন্য লাঠি নিয়ে দাঁড়ায় আছে সবাই, লাঠি পিছনে নিয়ে এখনো পর্যন্ত দাঁড়ায় আছে।
বিমান বাহিনী, পুলিশ, এবং হচ্ছে আরো যারা আছে যৌথ বাহিনী একটা গঠন করে এদেরকে আজকে রাতের মধ্যেই পুলিশের হাতে তুলে দিবেন, জেলে দিবেন। আমরা তারপর এখান থেকে চলে যাবো। আমরা যৌথ বাহিনী আজকে রাতের মধ্যে যৌথ বাহিনীর একটা সফল অভিযান চাই।
এখনই
এখনই
এবং আমি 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 আপনাকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করতেছি, আমি আপনাকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করতেছি, এটা আপনি আপনারা করেন।
আমরা তো ছোটখাটো, আমরা তো এখানকার জাস্ট ছোট একটা দায়িত্ব।
আমরা উদ্বোধনকে আপনারা জানান,
আমার উদ্বোধনকে
হ্যাঁ রাইট, এটা রাসেল ভাই
আমাদেরকে আশ্বাস দেন, আমরা এখানে থাকবো, আমরা আদালতে সোপর্দ না করা পর্যন্ত আমরা এখানে অবস্থান।
আর আমরা তো মব চাচ্ছি না, আমরা চাচ্ছি পুলিশের হাতে তুলে দেন।
পুলিশের হাতে তুলে দেন,
বুঝছেন? আমরা তো মব করতে আসি না।
তো পুলিশও আছে, পুলিশও তো আছে।
আপনারা বসেন, আপনারা সবাই মিলে যত যারা আছেন প্রশাসনিক
কোন যে কি যেন ভান্ডারিটা বা কি
মুজিবুল মুজিবুল বশর মাইজভান্ডারী
চিনি না তো আমরা। অত
এখন কথা হচ্ছে আপনি আপনি চিনেন না, অ্যাজ এ গেস্ট ওরা আসছে, কিন্তু যখন চিনে পাবলিক চিনে গেছে, পাবলিক দেখতে আসছে, আপনারা এই দেশে এফেক্ট দিলেন কেন? আপনাদের তো এদের ধরা উচিত ছিল, আপনাদের দায়িত্ব ধরা উচিত ছিল, দেশের শত্রু হিসেবে আপনাদের ধরাই উচিত ছিল, আমাদের না তো। আপনাদের ধরে আইনের আওতায়।
আপনাদের মতো রেসপেক্টফুল একটা বাহিনী, আপনারা লজ্জা পাওয়া উচিত ছিল। এখানে আমরিক দোষরা আপনাদের এখানে অনুষ্ঠান করতেছে।
না না, এখানে
পরোয়ানা আছে, এরপর আপনারা কিভাবে তাদেরকে রক্ষা করেন, সেভ করেন?
আমাদের কাজের
আমরা তাহলে প্রশাসনকে আমরা বিদ্যাঙ্গুল দেখিয়েছি, আমরা এটা মেনে নিব।
এখন রাসেল ভাই যে দাবি দিচ্ছে ওই দাবিটা পূরণ করেন।
আমি আমি আপনার কথা বুঝছি, আপনি কি বলতে চাচ্ছেন এটা আমরা বুঝছি, বাট আমরা আপনি ঊর্ধ্বতন আপনার যা যিনি আছেন তাকে জানান, যৌথ বাহিনী গঠন করে সফল একটা অভিযান করেন এবং আজকে রাত আজকে সকাল হওয়ার আগেই সোপর্দ করেন থানায়, আমরা এখান থেকে চলে যাব, আমরা নইলে অন্যথায় আমরা এখানে বসে থাকবো। সকল ছাত্র জনতা আসতেছে আজকে এখানে, আরো অনেক বড় মব, মানে আরো অনেক বড় জমায়েত হবে, বড় জমায়েত হবে। প্রত্যেকটা রাজনৈতিক ছাত্র সংগঠন এবং সাধারণ ছাত্ররা সবাই আসতেছে।
এটা কিন্তু কঠিন কিছু না, এটা ওরা কিন্তু নেভি কনভেনশন হলেই আছে, আর এখানে যদি নাই থাকে তাহলে ওরা শহরের মধ্যেই আছে, শহরের রোডটা ব্লক করে দেন।
না, আমি একটা কথা বলি ভাই, ভাই ভাই,
প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
সশস্ত্র বাহিনীর একটা অংশ নৌ বাহিনী।
না না, আমি রাসেল ভাইকে বলছি ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন উনি স্যারের মাধ্যমে কথা বলেন, রাসেল ভাইয়ের সাথে কথা বলেন।
আপনি আমার কথাটা শুনুন, আপনি যেহেতু কথা বলতেছেন।
না না না, আমি স্যার কি
এই গেস্ট এখানে আসছিল, এখান থেকেই তো গেছে, এক্সিট দিল কারা? Which one? কারা দিল এটা?
আরে ভাই, গেস্ট তো একাকি আসতেছে যাইতেছে।
না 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 না,
গ্যাস এগুলো তো পাবলিক চিনি ফেলেছে, এরপর তো আপনাদের ধরা উচিত ছিল। কেন পাবলিক
আমি
বলি আমি বলি
আপনি রিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলেন, আপনি ডিজিএফআই এনএসির সাথে কথা বলেন, আমরা চাই, নাইলে এখানে আমরা লেগে থাকবো।
আমরা রাতের মধ্যে ওনারা চাই,
না, আমার কথা হচ্ছে আপনারা যেটা বলতেছেন যে আমরা তো আসলে চিনি না, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আমাদের ছাত্ররা পুলিশরা যখন চিনে তাদেরকে ধরতে আসছে।
আজকে এখান থেকে আমরা যাব না।